হ্যালো বিউটিফুল পিপলস, আসসালামু আলাইকুম। আপু চলে আসছি আপনাদের সবার সামনে অনেক সুন্দর ওয়ার্ক করা কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, একদমই ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ। আর প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন পাকা 2.5 গজের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এবার দেখেন আপু আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা কিন্তু একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ। অনেক সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা। এবার হচ্ছে আপু আরেকটা নতুন ডিজাইনের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসটা কি চমৎকার ড্রেসগুলো হচ্ছে আজকে আপুর ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ রয়েছে, আর প্রতিটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর জরি সুতার ডিজাইন আসছে, প্লাস প্রিন্ট, খুব চমৎকার প্রিন্টে কিন্তু আপনারা এই সুন্দর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। অল ওভার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, প্লাস দোপাট্টাগুলো আরো সুন্দর। এই ড্রেসগুলো পরলে কিন্তু আপনাদেরকে আপুদেরকে অনেক ভালো মানাবে। যে আপুরা চাচ্ছেন ঈদের জন্য ড্রেস কিনতে বা ব্যবসার জন্য নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু পড়বে 550 টাকা। যারা চাচ্ছেন হোম ডেলিভারি নিতে, তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। যারা চাচ্ছেন কুরিয়ার কন্ডিশনে নিতে, তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। দেখেন ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর ড্রেসটা। আসলে এই ড্রেসগুলো কিন্তু অনেক চমৎকার একটা ড্রেস। আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে। দেখেন কি সুন্দর একটা কালারে আসছে, কি চমৎকার ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসটার দামান পাট্টা। ড্রেসটার দামান পাট্টা, ব্যাক পাট্টা কিন্তু খুব সুন্দর, আর প্যান্টের কাপড়টা পিওর সুতির মধ্যে। আর ড্রেসগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি আকারে আপনারা পেয়ে যাবেন। একদমই নামাজি একটা দোপাট্টা থাকবে ড্রেসটার সাথে। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে, তারা অবশ্যই আসতে পারেন আমাদের শপটা ভিজিট করতে। নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে। যে শপটা ভিজিট করলে একদমই ভ্যারাইটিস আইটেমগুলো হচ্ছে আপনি কালেক্ট করতে পারবেন, একদমই হোলসেলে প্রতিটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমাদের শপটা ভিজিট করে আপনারা নিতে পারবেন 1 piece, 2 piece, 3 piece bedsheet, প্রচুর পরিমাণে হচ্ছে ছাপা প্রিন্ট। যারা চাচ্ছেন মিল বান্ডিলগুলো নিতে, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করে সেই সুন্দর মিল বান্ডিলগুলোও নিয়ে নিতে পারেন। দেখেন আসলে প্রতিটা ড্রেস কিন্তু একদমই হচ্ছে নিত্য নতুন ডিজাইনে আসছে, হ্যাঁ, অনেক নিত্য নতুন ডিজাইনে আসছে ড্রেসটার। দোপাট্টাটা দেখেন একদমই নামাজি দোপাট্টা, হ্যাঁ, একদমই কিন্তু নামাজি দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। আর প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইনেবল। যারা চাচ্ছেন এই ডিজাইনেবল ড্রেসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন এই চমৎকার ড্রেসগুলো মাত্র 550 করে। এটা হচ্ছে আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো।
আদৌ এই ড্রেসগুলো আপনারা 550-এ পাবেন না। হ্যাঁ, যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন এক পিস, তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন আমাদের এই শপটা থেকে। হোম ডেলিভারির জন্য বা অনলাইনে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদেরকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। সো আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও আসবো আপনাদের সবার সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই সবাইকে।